পৌষ পার্বণ চলে গেলেও শীতকাল জুড়ে পিঠে খাওয়া চলতেই থাকবে। আর এরকম নরম তুলতুলে রসালো মুগের পুলি থাকলে তো ঘপাঘপ কখন যে মুখ থেকে পেটে চলে যাবে বুঝতেই পারবেন না। পিঠের মেন উপকরণ মুগ ডাল প্রথমে ভেজে নিতে হবে। হালকা লালচে করে আমি এই মুগ ডাল ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার সাথে সাথেই জল দিয়ে দিতে হবে, নাহলে আবার ডাল পুড়ে যাবে। দেখুন লালচে হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। এভাবেই ডাল ধোয়া হয়ে যাবে। এবার ধুয়ে রাখা ডালের মধ্যে আবারও একটু জল দিয়ে দিব। কিছু সময় কম আঁচে রেখে দেব। আস্তে আস্তে ডাল সেদ্ধ হয়ে যাবে। পুলির মধ্যে দেওয়ার জন্য লাগবে খিরসা। নারকেল কোড়ানোর সাথে অল্প গুড় ছোট করে কেটে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মেখে কম আঁচে একটু নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন খিরসা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, তবে একটু ভেজা ভেজা ভাব আছে, আরও একটু শুকনো করে নিচ্ছি। এবারে সেদ্ধ ডাল একটা বাটিতে আমি নামিয়ে রাখবো। পুলিগুলো ভেজানোর জন্য গুড়ের জল তৈরি করে নিতে হবে। জলের মধ্যে অল্প গুড় দিয়ে জাল করে নিচ্ছি। ডালও নামিয়ে নিলাম। এর মধ্যে দুই চামচ চালের গুঁড়ো আর দুই চামচ নারকেল কোড়ানো মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। সব কিছু একসাথে ভালো করে মেখে নিলাম আর মণ্ড তৈরি হয়ে গেল। এবারে এর থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। হাতের সাহায্যে প্রথমে একটু গোল করে তারপরে একটু চ্যাপটা করে নেব। এর মধ্যে নারকেলের খিরসা পুড়ে প্রথমে ঠিক এইভাবে বন্ধ করে দেব। এবারে দুই পাশটা সরু করে মধ্যেখানটা একটু মোটা শেপ দিয়ে নেব, পুলির শেপ। দেখুন হাতের তালুর সাহায্যে দুই পাশটা একটু চ্যাপটা করে সরু করে দিলাম আর মধ্যেখানটা মোটা রেখে দিলাম। আবারও একটা দেখাচ্ছি। এভাবে প্রথমে হাতের তালুর সাহায্যে আমি গোল করে নেব। এবারে একটু চ্যাপটা করে নিচ্ছি। এর মধ্যেই খিরসাটা ভরে দেব। অল্প খিরসা দিয়ে সবটাকে বন্ধ করে দিচ্ছি। এবারে দুই পাশ সরু থাকবে আর মধ্যেখানটা মোটা। হাতের তালুর সাহায্যে ঠিক এইভাবেই সবগুলো পুলি আমি তৈরি করে নেব। আর গুড়ের জলও তৈরি হয়ে গেছে। গুড় গলে গেলেই সেই জলটা নামিয়ে রাখতে হবে। পুলিগুলো আমি ভেজে নিচ্ছি হাই ফ্লেমে। একটু লালচে করেই পুলিগুলো ভেজে নিচ্ছি।
পুলিগুলো সব একইভাবে ভেজে নেব। এবারে ভাজা পুলিগুলো একটা পাত্রের মধ্যে রেখে দেব। গুড়ের জল বেশি ঘন করিনি, শুধু গুড় গলে গেছে আর তারপরেই আমি সেই জলটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে রেখেছি। পুলিগুলো এই গুড়ের জলের মধ্যে কিছু সময় ভিজিয়ে রাখবো, এতে করে পুলিগুলো ভালো করে এই গুড়ের জলটা শুষে নিয়ে নরম হয়ে যাবে। আর দেখুন নরম তুলতুলে রসালো মুগের পুলি কিন্তু তৈরি হয়ে গেল। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আরও একটা রেসিপি নিয়ে চলে আসব।